স্মার্ট বাংলাদেশে বাংলাদেশের যে উন্নত হয়েছে স্বাধীনতা তিপ্পান্ন বছরে, আপনি দেখেন
সবাই সবাই মিলে চেষ্টা করি এটাই যে আমাদের কিন্তু বাঙালির যে গুরুত্বটা আছে, এটা হচ্ছে আমাদের শিকড়, এটা আমাদের পরিচয়।
ফ্লাইওভার বহির্ভূত। আমি সর্বোপরি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই।
এটার জন্য আমাদের সবার মধ্যে থেকে সবার মধ্যে উৎসাহ হয় এবং আমরা এই স্পেশাল নিয়ে যাতে আগাইতে পারি সামনে, এজন্য আমরা চেষ্টা করি।
আপনি দেখেন মুক্তিযোদ্ধা পরিবার যারা মুক্তিযুদ্ধের সন্তান বংশধর, তারা কিন্তু হঠাৎ কেড়ে নিয়েছে। এই রাজাকারের বংশধর, এই নুরু, এই কোটাটা কেড়ে নিয়েছে।
যেমন সে হচ্ছে ল্যাঙ্গুয়েজ।
আজকে ইহারা কিন্তু ওই গণ অধিকার পরিষদের রাজাকারের ফুটে উঠেছে।
দেশটাকে দেখতে চাই এভাবে যে আমাদের দেশটা আজকে যে অবস্থায় আছে, আজকে যেভাবে আহ, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে বা আমাদের জীবনযাত্রার মান বা মূল্যস্ফীতি যে কমে যাচ্ছে, আমরা চাই যে আমরা যে জন্য মানে আমাদের আমাদের যারা শহীদরা ছিল, যারা শহীদ যারা প্রাণ দিয়েছেন, তারা প্রাণ দিয়েছেন একটা সুস্থ একটা সোনার বাংলাদেশের জন্য।
আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের সন্তানেরা, আমি বলতে চাই, মুক্তিযোদ্ধা সন্তানেরা যাতে আওয়ামী লীগের প্রভাব পায়, মুক্তিযোদ্ধারা যায়
আমরা চাই যে আমাদের জীবনযাত্রার মানটা আরো উন্নয়ন হোক, আরো উন্নতি হোক।
আমার ভাইরা অনেক সন্তানরা
ভাবনা আছে, ভাবনা আছে। অবশ্যই আমার ভাবনা হলো, আমার এই বাংলাদেশটা আমরা তো কোনো অসাম্প্রদায়িক দেখছি, আমরা সবাই নিরপেক্ষভাবে আমরা বাংলাদেশ করছি। আমাদের এই এখন আমরা ধীরে ধীরে একটা সাম্প্রদায়িক দিক দিকে যাচ্ছি। তো আমাদের এই বিজয় দিবস উপলক্ষে আমাদের সবাই এরকম করা উচিত এবং সবাই সাম্প্রদায়িকভাবে বাংলাদেশকে
আমাদের লক্ষ্য
তাদের যে মতামত দেশ।
শেখ হাসিনা।
তোমাকে ফুলের সাগরে নিয়ে যাবো।